লক্ষ্মীপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চৌচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। সোমবার উনিশ আগস্ট বিকেল পাঁচটার দিকে শহরের হাসপাতাল রোড থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করে জেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উত্তর তেমনি শহীদ আফনান চত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। লক্ষ্মীপুর স্বেচ্ছাসেবক দলের সভাপতি মহসিন কবির এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু। এ সময় উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আরিফ সওদাগর, সদস্য সচিব ইসমাইল হোসেন সুজন, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তোফাজ্জল হোসেন, সদস্য সচিব আরিফ হোসেন কাজল সহ স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীবৃন্দ।
নির্যাতন এবং মামলা হামলার মাধ্যমে আমাদের নেতাকর্মীকে বিভিন্নভাবে নিষ্পেষিত করেছে, তাদের বিচারে বাংলার মাটিতে না হওয়া পর্যন্ত আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাঠ ছাড়বো না ইনশাল্লাহ।
বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে এবং তাদের জন্য মহান রব্বুল আলামিনের নিকট আমরা দোয়া করি।
হাসিনার ফাঁসি হতে হবে, এর জন্য রাজপথে আমরা থাকবো সবাই মিলে। এবং হাসিনার দোসর
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
হাসিনার দোসররা যারা লুটপাট করেছে, এমপি মন্ত্রীরা যারা লুটপাট করেছে, বাংলাদেশের অর্থনীতি পঙ্গু করে দিয়েছে, তাদেরও ফাঁসি হতে হবে।